হ্যালো বন্ধুরা, এটা একটা ইউনিক জায়গা। দেখে আপনারা যদি আগে দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন এটা কোন জায়গা। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কোনো একটা মন্দির। আর এখানে মন্দিরের সামনেই এগুলো হয়তো মানতের জন্য রাখা থাকে। আর আগে আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এটা কোন মন্দির। আর আমি এগুলো ধীরে ধীরে বলতে থাকবো। আমি এখানে একটা বিশেষ কারণে এসেছিলাম, তো আপনাদের জন্য এই ভিডিওটা হাজির করলাম। বলে নেই তবুও, এটা হচ্ছে নৈহাটির বড় মার মন্দির। আর এটা ওই মতুয়া কমিউনিটির মন্দির, বড় মার মন্দির, খুবই ফেমাস এই কমিউনিটির কাছে। তাহলে আমি এই দিক থেকে গেলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে ফেমাস এই যে মাটির তৈরি চকচকে যে বিভিন্ন কাপ, ডিশ আর বিভিন্ন রঙ মাটির আপনার হটপটও পাওয়া যাচ্ছে।
3টে 50 এখানে। এগুলো সবই মাটির তো।
এটা এখানেই এটা পাওয়া যায়। তো আপনারা দেখে নিন, একদম অরিজিনাল মনে হচ্ছে, মাটির বলেই মনে হচ্ছে না।
ওই যে অত ফিনিশিং সুন্দর ইয়ে হয়েছে। কিরকম রেটের দাদা?
খুবই ইউনিক প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট।
35 টাকা করে। এটা 35 টাকা।
এই দেখুন মাটির ডিশ, প্লেট। আর খুব বেশি দাম বললো না, 35 টাকায় কাপ, যেগুলো আমরা পোর্সেলিনের পেয়ে থাকি এখানে 35 টাকায়।
একটা চিহ্ন নিয়ে যাও। ওইগুলো দেখো হট।
আর হটপটগুলো একটু 150 থেকে 200 টাকা বললো। ওয়াটার বটল যেগুলো সেগুলো 100 রুপিস কস্ট।
100 টাকা করে। দেখো দেখো, এই যে দেবুদা নিজের জোগাড় তৈরি করছে।
আর এই যে এই দাদা দেখছে, এটা যে মদ খাওয়ার। আমি মন্দিরটা থেকে এগিয়ে গেলাম, গিয়েই এই দেখুন একদম গঙ্গার ধারে এসে পৌঁছে গেছি। এটা ওই বড় নৈহাটি বড়মা, এই দেখুন বড়মা ফেরি সার্ভিস। এই মন্দিরকে কেন্দ্র করেই এই ফেরি সার্ভিসটা ফেমাস হয়ে আছে। আমরা খুব মেঘলা ওয়েদার, তবুও এখানে এসে পৌঁছে গেলাম। দেখুন গঙ্গার ফেরি ঘাট অসাধারণ, প্রচণ্ড বৃষ্টি। আর এটা হচ্ছে লাইফ বয়, লাইফ জ্যাকেট নয়, লাইফ বয় বলা হয়। কোনো রকম অ্যাক্সিডেন্ট কিছু হলে জলে ফেলে দেবে, আর ধরে অ্যাটলিস্ট 2-3 জন সাঁতার কাটতে পারবে। এর জন্য এগুলো লাইফ বয় প্রত্যেক বোটে এটা কম্পালসারি থাকার। আর দেখুন জেটিতে পর্যন্ত আছে, কেননা বাই চান্স যদি কেউ পড়ে যায় এটাকে ফেলে দেওয়া হবে। আর এটা লাইফ সেভিং ইকুইপমেন্ট। তাহলে আমরা দেখি এই যে জেটিটা দেখুন, একটা পান্তুল বলে মনে হয়, পান্তুলের উপরে রেস্ট করেছে, আর একটা বোট এসে লেগে গেছে। আর এই দেখুন খালি বোট মনে হচ্ছে, অল্পই প্যাসেঞ্জার আছে। বৃষ্টির ওয়েদারে কেমন লাগছে দেখুন। অন্য এদিকে গঙ্গার অন্য দিকটা দেখা যাচ্ছে না, একটা ব্রিজ দেখা যাচ্ছে দেখুন, হুগলি ব্রিজ, হুগলি ব্রিজটা দেখা যাচ্ছে। আর বলে নিই যে গঙ্গা যেহেতু মোহনার দিকে আছে, আর জন্য চওড়াটা খুব বেশি। দেখুন অন্য দিকটা পুরো আমাদের নজরে আসছে না। আমি ভেবেছিলাম যে ওপারে হব, কিন্তু দেখুন একদম সমুদ্রের মতো ঢেউ, ভয়ে আর গেলাম না। লঞ্চ দেখুন এখান থেকে ছেড়ে গেছে, আবার আরেকটা আসছে। পুরো মানে গঙ্গা তো মনে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো মনে হচ্ছে। আর দেখুন এইদিকে কচুরি পানা জোর যাতে স্প্রেড না হয়ে যায় এর জন্য এখানে দড়ি দিয়ে বেঁধে রাখা আছে। আর এই দেখুন এখানে কচুরি পানাও পাওয়া যাচ্ছে গঙ্গার মধ্যে। আমি এই ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করলাম, কেননা আমার এক বিশেষ কারণে এখানে ভিজিট করেছিলাম, আর এর জন্য এত সুন্দর ভিডিও না করে পারলাম না। ওই দেখুন ছোট একটা বোট দেখা গেল অনেক দূরে। দেখুন কচুরি পানাগুলো কেমন দুলছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। এই দেখুন ছোট বোটটা এই অবস্থায় ফেসে আছে বলে মনে হচ্ছে, ফিশিং বোট। আর একটা বোট এসে হাজির হয়েছে দেখুন, আর প্যাসেঞ্জার আর চলে এসছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর জন্য সব এখানেই জেটিতেই এসে দাঁড়িয়ে পড়ছে, কেননা যাওয়ার কোনো উপায় নেই, প্রচণ্ড বৃষ্টি। আর এ পর্যন্তই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর মতুয়াদের মন্দির, বড় মার মন্দির, আর এই জেটি নৈহাটির বড় মা ফেরি সার্ভিস। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.